কোথা থেকে আসছেন আপনি?
আমি আসছি বগুড়া থেকে।
বগুড়া থেকে।
আগে কখনো খেয়েছেন?
হ্যাঁ, আগে কখনো?
আগে খেয়েছেন?
হ্যাঁ, আগের বার মেলায় এসেছি আমি। হ্যাঁ, এটা কিন্তু আপনারা ছেড়ে দিবেন, আমার বাসার লোক দেখলে আমারে মেরে ফেলবে।
গত দুই তিন দিন আগে লালনের মাজারে মেলা হয়েছে, আপনারা কি খবর জানেন? নবীর আশেক দাবি করে হাজার হাজার মানুষ লালনের দরবারে গেল, ছেলে মেয়ে মিলেমিশে একাকার, যেন মনে হচ্ছে লালনের মেলা না, ওটা গাঞ্জা খাওয়ার আসর চলতেছে। এ জোরে বলেন, ছেলে এবং মেয়ে একসঙ্গে বসে গেছেন, কোন কোন মেয়ে যে বাবার পায়ে সেজদা করতেছে, নাউজুবিল্লাহ বলেন। বাবা আবার ওই মেয়েদেরকে বুকে জড়িয়ে ধরতেছে, কপালের মধ্যে চুমু খাচ্ছে, জোরে কোন সুবহানাল্লাহ। কি এ জোরে কোন নাউজুবিল্লাহ। নিজেদের কাছে রাসূল দাবি করে মাথায় টুপি দিয়ে মুখের মধ্যে দাড়ি, পেছনে দেড় হাত চুল রেখে বলতেছে সুন্নতি বাবরি, আমরা আশেকে রাসূল। অথচ গাঞ্জার আসর বসাইয়া লক্ষ লক্ষ মানুষ ওখানে উপস্থিত হয়ে মনে মনে গাঞ্জা ওখানে প্রকাশ্য দেবালোকে সেবন হচ্ছে। একজন এসে বলতে আমরা তো গাঞ্জা খাচ্ছি না, সিদ্ধি করতেছি। কি করতেছে? সিদ্ধি। আবার গাঞ্জাতে সিগারেট একেবারে সুন্দর করে সিগারেট কেঁচাইয়া এইভাবে গোল করে মেয়ে মানুষ পর্যন্ত সিগারেটের টান দিচ্ছে আর বলতেছে এগুলো তো সিগারেট না, আমরা সিদ্ধি করতেছি, আর আপনারা যাকে গাঞ্জা বলেন এটা তো হারাম না, এটা জায়েজ। বলতেছে কেমনে জায়েজ হলো? বলতেছে কোরআনের মধ্যে দলিল আছে, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, তোমরা আল্লাহর কোন নিয়ামতকে অস্বীকার করবা, তে গাঞ্জাও তো একটা নিয়ামত। কি যুক্তি চিন্তা করে দেখছেন, গাঞ্জাও বলে আল্লাহর দেওয়া নিয়ামত, ওটা খাইয়ে আমরা সিদ্ধি করতেছে। আর জেলা প্রশাসক সবাইকে ডেকেছে, ওই পীরের ওই লালনের এক ভক্ত যে বলতেছে স্যার গাঞ্জা যদি বন্ধ করেন লালনের মেলাই হবে না। আমরা কোন প্রশাসনকে বলতে চাই, যেই মেলা গাঞ্জা ছাড়া হয় না, ওই মেলা বাংলাদেশে নাইনটি পার্সেন্ট মুসলমানের দেশে ছেলে মেয়ে অবাধে মেলামেশা করবে, কুকুরের মতো জোড়া লেগে অশ্লীলতা ছড়াবে, এমন মেলা বাংলার জমিনে চলতে দেওয়া যায় না। গাঞ্জার বেলায় বাধা হয় না, পুলিশ যায় নিরাপত্তা দেয়, অথচ ইসলামী অনুষ্ঠানে বাধা হয়। এইরকম হাজারো বাংলাদেশে পীরের দরবার আছে। আমি হক্কানি পীরের বিরুদ্ধে বক্তব্য দেই না, তবে ভণ্ড পীরের দরবারে গিয়ে মুরিদারা ভণ্ডামি করে কি করে না? জোরে বলেন, আমি কি দুই একটা বলবো? বলবো। আল্লাহর ওলি খাজা বাবা, বিশ্বের ওলি খাজা বাবা, ফরিদপুরের কেবলা জাগান, তোমার জন্য কান্দে বাবা লক্ষ জাকেরা।
হ্যাঁ হ্যাঁ। এ কথা বলেন, কথা বলেন। দুই কান্দর দুই ফেরেশতা আছে না নাই? দুই ফেরেশতা কলম বার করে শুধু দাঁত দিয়ে কামড়াচ্ছে। আল্লাহ বলছে, কে ফেরেশতা তোমরা কলম দাঁত দিয়ে কামড়াও কেন? ফেরেশতারা বলতেছে, আল্লাহ আমরা তো বুঝতে পারিনি, লিখবো কি? কথা কন না কে? কে রে কোরআন হাদিসের মধ্যে হোকাহুকি কোতাকুতি কোনো জিকির আছে? রসুল বলেছেন জিকিরের সহি শব্দ হলো চারটি। জোরে বলেন কয়টি? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই চারটে শব্দ ছাড়া সহি কোনো জিকির? আর ওরা জিকির করতেছে হোকাহুকি কোতাকুতি, এগুলো ভণ্ডামি ছাড়া কিছু হতে পারে না। আর এই লালনের দরবারও ভণ্ডামি চলে কি চলে না? আরো জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। আমি কয়েক বছর আগে লালনের দরবারে ঘুরতে গিয়েছিলাম। ওই জায়গার মধ্যে যাবার পরে দেখি আশ্চর্য ঘটনা, একটা পাগলের মতো লোক বসে আছে, যার মাথার মধ্যে হলো জট, আর পরনের মধ্যে পরে আছে চট, আর শরীরে পাঁঠার মতো গন্ধ, কাজ দেয়া যাওয়া যায় না। কথা কি বুঝতে পেরেছেন? আমি লক্ষ্য করে দেখি কিছু কিছু মানুষেরা যাইয়া ওই বাবার গাও ধরে টিপাটিপি করতেছে, ওই বাবার হাত পাগুলো ধরে ধরে সুন্দরী মেয়েরা টিপে দিচ্ছে। এখন বলেন তো দেখি, মেয়ে মানুষ যদি ছেলে মানুষের গায়ে হাত দেয়, ওই ছেলে মানুষকে ঠিক থাকতে পারবে? সব জায়গা যদি ঠিক থাকে, অন্তত একটা জায়গা ঠিক থাকবে না যদি সে হিজড়ে না হয়। এ জোরে বলেন। আমি ডাকতে বললাম, এ পাগল মহিলা, তোমাদের কি হলো? এই পাগলের গাও ধরে কেন টিপা টিপি করতেছ? আমাকে ডাকতে বলে, হুজুর এটা পাগল নয়, এইটা হলো আল্লাহর ওলি। কিসের ওলি? এই কথিত আল্লাহর ওলিকে পরীক্ষা করে দেখার দরকার আছে না নাই? আমি কিছুক্ষণ করে লক্ষ্য করে দেখলাম এই কথিত আল্লাহর ওলি পেশাব করার জন্য চলে গেল। আমিও তার পেছনে পেছনে গেলাম। যাওয়ার পরে লক্ষ্য করে দেখি বাবা পেশাব করেছে, কিন্তু পেশাব করার পরে পানি ব্যবহার করে। আমি দৃশ্যটা দেখার পর আস্তে করে বাবার কাছে চলে গেলাম। এ কথিত আল্লাহর ওলি, আপনি পেশাব করলেন কিন্তু পানি কেন ব্যবহার করলেন না জানতে চাই। আমাকে ডাকতে বলে, হুজুর আপনি শরীয়তের হুজুর, মারেফত বুঝবেন না। আমি বলে, শরীয়তের হুজুর মারেফত বুঝবো না। আমি ডাকতে বললাম, হে কথিত আল্লাহর ওলি, আপনি বুঝে দিলেই তো বুঝবার পারবো, দয়া করে বলেন আপনি কেন পানি ব্যবহার করলেন না জানতে চাই। আমাকে ডাকতে বলে, হুজুর আপনি কি জানেন এই পানি কোন পানি? আমি বললাম, এই পানি কোন পানি? বলে, নবীর নাতি ইমাম হোসাইন ওই কারবালার প্রান্তরে পানি পানি বলে চিৎকার করে শহীদ হয়ে গেছে, একটা পোতা পানি নবীর নাতিকে দেওয়া হয় নাই। নবীর নাতি ইমাম হোসাইন পানি ব্যাগরে জমিন থেকে বিদায় নিয়ে চলে গেল। আমি ওই পানি আমার এই জায়গায় ঠেকাবো না।
কথা কি বুঝতে পেরেছেন? আমি তখন ডাকতে বললাম, এ কথিত আল্লাহর ওলি নবীর নাতি ইমাম হুসাইন পানি না পাওয়ার কারণে তুমি যদি সামনের জায়গার মধ্যে পানি না ঠেকাও, তাহলে তুমি পায়খানা করার পরে পেছনেও পানি ঠেকাতে পারবা না। এ জোরে বলেন, এরা জাতে মাতাল কিন্তু তালে ঠিক। সামনে পানি ব্যবহার করে না, পেছনে পানি ব্যবহার করে কি করে না? আরে পায়খানা করে যদি পানি ব্যবহার না করে, আমরা হুজুর তো দূরের কথা, ওর বইও ঘরের মধ্যে জায়গা দেবে না। বলবে যে তুমি পীরগিরি করবা, বাইরে যায় করো, দয়া করে খেতা নষ্ট করো না। তাহলে আমি আপনাদেরকে বলতে চাই, আশেকে রাসূল দাবি করে ইসলাম আর শরীয়ত বিরোধী যারা কাজ করে, এরা আশেকে রাসূল হতে পারে? এই বাংলাদেশের রবিউল আউয়াল মাস যখন চলে আসে, আমরা দেখি রবিউল আউয়াল মাসের বারো তারিখে কিছু মানুষেরা মাথার মধ্যে সবুজ কাপড় বেঁধে নবীর জন্মদিন পালন করে, মিছিল করে, র্যালি করে, অথচ ওই নবীর বিরুদ্ধে নাস্তিক মোরতাদ বেঈমানেরা যখন কথা বলে, এদেরকে আর খুঁজে পাওয়া যায় না। তাহলে বলেন তারা কি আশেকে আসলে আশেকে রাসূল না আশেকে খিচুড়ি? এরা আশেকে হালুয়া রুটি খাওয়া আছে যেই দিন, নবীর নামে মিছিল করে সেই দিন, আর সারা বছর খুঁজে পাওয়া যায় না। তারা প্রকৃত আশেকে রসুল নয়। প্রকৃত আশেকে রসুল হলো তারা যারা রসুলকে সারা জীবন পূর্ণ অনুসরণ করে। তাহলে চিৎকার করে বলেন, রসুলকে অনুসরণ করা কি? আরো জোরে বলেন। আবার বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন। আমার নবীজির জীবনকে অনুসরণ করে আল্লাহ তাআলা ফরজ করে দিলেন। এই সম্পর্কে আমার আল্লাহ তাআলা চমৎকার করে কোরআনের মধ্যে বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। সূরা হাশর আঠাশ নম্বর পারার সাত নম্বর পৃষ্ঠার নয় নম্বর লাইন, সাত নম্বর আয়াতে কারিমা, তাফসীর ইবনে কাসিরের মধ্য থেকে বলতেছি, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, এ পৃথিবীর মানুষেরা, তোমরা যদি এই দুনিয়ার মধ্যে শান্তি পেতে চাও আর আখিরাতের মধ্যে মুক্তি পেতে চাও, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযু, নবী যেটা করেছেন সেটা তোমাদের করতে হবে। ওমা নাহাকুম আনহু ফান্তাহু, নবী যেটা করে নাই, যেটা করতে নিষেধ করেছেন সেটা থেকে তোমাদের দূরে থাকতে হবে। তার মানে বোঝা গেল আমার নবী পুরো জীবনের ভেতরে যা যা করেছে আমাদেরকেও তাই তাই করতে হবে, আর নবী যেটা করে নাই আমাদের সেটা করা যাবে না। চিৎকার করে বলেন তো দেখি, হুকুম কার? আরো জোরে। এ দশটা মুসলমান গভীর মনোযোগ।
আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করেন, নবী পুরো জীবনের মধ্যে কি কি করেছে আর আমাদের জন্য কি কি করা দরকার, এই বিষয়টা বোঝানোর পর আপনাদের মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। আমার নবী মক্কার মধ্য থেকে ওই মদিনায় হিজরত করে চলে গেলেন। ওই মদিনায় যাওয়ার পরে মদিনার ভেতরে মদিনা নামক একটা রাষ্ট্র গঠন করলেন। আর আমার নবী হলো ওই মদিনা নামক রাষ্ট্রের রাষ্ট্রপতি। আমার নবী ছিল রাষ্ট্রপতি। জোরে বলেন, আমার নবী কি ছিল? কে রে নবী রাষ্ট্রপতি ছিল বলতে ভয় লাগে, লজ্জা লাগে। যারা চাপা খুলবে না মনে করবেন এদের মধ্যে ভেজাল আছে। এই আমার নবী ছিল রাষ্ট্রপতি, জোরে বলেন আমার নবী কি ছিল? আরো জোরে। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো, আমার নবী যদি রাষ্ট্রপতি থেকে থাকে, আমাদেরকে হুজুরদেরকেও রাষ্ট্রপতি হওয়ার দরকার আছে না নাই? এই ওয়াজ করলে বিপদ। এই ওয়াজ করলে কি, আমরা যদি বলি খাওয়ার পরে মিষ্টি খাওয়া সুন্নাত, সবাই বলে সুবহান আল্লাহ সুবহান আল্লাহ, তার মানে তারা আরো খাবার চায়। কিন্তু আমরা যখনই বলি জেলের মধ্যে যাওয়া সুন্নাত, আমার নবী সাড়ে তিন বছর ধরে শিবে আবু তালিব নামক জেলের মধ্যে বন্দী ছিল, ওই নবীর তরিকায় জেলের মধ্যে যাওয়া সুন্নাত। আমার নবীজি উহুদের ময়দানে দান্দার মোবারক শহীদ করেছে, ওই নবীর তরিকায় প্রয়োজনে দাঁত ভাঙা সুন্নাত। আমার নবী তাইফের ময়দানে রক্ত ঝরিয়েছে, নবীর তরিকায় প্রয়োজনে রক্ত ঝরানো সুন্নাত। আমার নবী মদিনা নামক রাষ্ট্রের রাষ্ট্রপতি ছিল, ওই নবীর তরিকায় রাষ্ট্র পরিচালনা করা সুন্নাত। তখনই কিছু লোক লাফ দিয়ে উঠে বলে, আব্দুস সালাম যুক্তিবাদী হুজুর মনে হয় রাজনীতি করে। এ কথা বলেন, কথা বলেন। ওদের কাছে না মাত্র তো হজ যাকাত রাজনীতি মনে হয় না, জিকির তাসবিহ রাজনীতি মনে হয় না, নবীর তরিকায় জেলে যাওয়া, রক্ত ঝরানো, নবীর তরিকায় রাষ্ট্র পরিচালনা করা রাজনীতি মনে হয়। এরা কপাল পোড়া, আমার নবীজি সিরাত এবং আদর্শকে তারা বুঝতে পারে নাই। অত সোজা নয়। আমার নবী ছিল মসজিদুন নববীর ইমাম, আবার মদিনা নামক রাষ্ট্রের রাষ্ট্রপতি। তার মানে বোঝা গেল যিনি মসজিদের ইমাম হবে তাকেই সমাজের ইমাম হতে হবে। কিন্তু আমরা ভাগ করে দিয়েছি, একেবারে হুজুর করে গয়টে ভাগ করে দিয়েছি যে হুজুরদের কাজ শুধু মসজিদে নামাজ পড়াবে, মাদ্রাসাতে বোখারি শরীফ পড়াবে, আর পীরের খানকার যে জিকির করবে, এর বাইরে কোনো দায়িত্ব নাই।
কথা কোন না, আমরা মসজিদ মাদ্রাসা খানকা নিয়ে বসে আছি, আর জালেমেরা পুরো জমিন দখল করছে। এ কথা বলেন, অত সোজা নয়। আমার আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করার আগে, আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার আগে বলেছিলেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ কিন্তু বলেনি ফিল মসজিদে খলিফা, আমি মসজিদে খলিফা পাঠাবো, ফিল মাদ্রাসায় খলিফা, আমি মাদ্রাসায় খলিফা পাঠাবো, ফি খানকায়ে খলিফা, আমি খানকা শরীফে খলিফা পাঠাবো। আল্লাহ বলছে না, ফিল আরদি খলিফা, আমি জমিনে খলিফা পাঠাতে চাই। তার মানে বোঝা গেল হুজুরদের দায়িত্ব শুধু মসজিদ মাদ্রাসা নয়, আলেমদের দায়িত্ব পুরো জমিনের নেতৃত্ব দেওয়া। সুতরাং আলেমের এই দেশ পরিচালনা করুক, আমরা কি চাই? জোরে বলেন চাই। কারা কারা চাই? দুটো হাত আল্লাহকে তুলে দেখা।